প্রাচীন ভারতীয় মন্ত্র যা হাজার হাজার বছর ধরে উচ্চারিত হয়ে আসছে। কিন্তু কখনো ভেবেছেন, এই শব্দশক্তি যদি ভিন গ্রহের কোনো প্রযুক্তিকে প্রভাবিত করতে পারে? সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে একটি ধাতব গোলক, যাকে অনেকে ইউএফও স্ফেয়ার বলছে, তা প্রতিক্রিয়া জানাচ্ছে বৈদিক মন্ত্রের প্রতি। একদল গবেষক একে ঘিরে বসে আছেন, উচ্চারণ করছেন প্রাচীন সংস্কৃত মন্ত্র এবং আশ্চর্যজনকভাবে সেই গোলকের আলো আর কম্পন বদলে যাচ্ছে। কি এটা কোনো ভিনগ্রহের প্রযুক্তি, নাকি এই গোলকের ভেতরে লুকিয়ে আছে প্রাচীন কোনো রহস্য? হাজার বছর আগে লেখা ঋগ্বেদ, সামবেদ, সেখানে কি এমনই কোনো শব্দ তরঙ্গের ইঙ্গিত ছিল? অনেকে বলছেন এই ভিডিও প্রমাণ করে যে ভারতীয় মন্ত্র এবং শব্দ প্রযুক্তি বহু আগেই আধুনিক বিজ্ঞানের চেয়েও এগিয়ে ছিল। তবে প্রশ্ন একটাই, এই ভিডিও আসল তো, না শুধু একটি অভিনয়? আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান, আপনি কি বিশ্বাস করেন বৈদিক মন্ত্রের ভেতর লুকিয়ে আছে কসমিক শক্তি? এমনই আরও রহস্যময় তথ্য পেতে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন রহস্য তথ্য।